এই কথা আপনার অভিভাবক মানুষ না হওয়ার কারণ হলো আপনার মাদ্রাসা খেয়াল রাখি না। দেখেন মাদ্রাসা মাদ্রাসা মানে মাদ্রাসা আছে, ছাত্র আছে, ছাত্র আছে, আলেম আছে, আলেম আছে তো বিদ্যা আছে, বিদ্যা আছে তো সময় আছে। এটা সবসময় খেয়াল রাখবেন। এই এলাকায় যারা আছেন এরকম একটা মাদ্রাসা যদি এলাকা থেকে বিরোধিতা না করা, অন্তত বিরোধিতা না করেন, অন্তত চুপ থাকেন। আর পরামর্শ দেখা, যেখানে ত্রুটিগুলো আছে মাদ্রাসা, যেখানে উস্তাদের ত্রুটিগুলো আছে, ওগুলো আইসা সুন্দরভাবে ছড়াইয়া দেওয়া গ্রাম মানে এলাকা, যে হুজুর এখানে এই সমস্যা, এই কারণে সন্তানগুলো মানুষ হইতেছে না, এখানে এই সমস্যা, এখানে এই সমস্যা, যখন এই সমস্যাগুলো ধরে যাবে তখন উস্তাদরা শুনতে থাকবে। আর যদি না হয় তাহলে উস্তাদরা অন্তরেই চলবে। কথা বলছে এই কারণে এলাকার কর্তব্য হলো মাদ্রাসা কিভাবে উন্নতি করা যায়, কিভাবে এখান থেকে আদর্শবান নেতা আলেম তৈরি করা যায়, হাফেজ তৈরি করা যায়। এটা মাদ্রাসা যারা এলাকাবাসী আছে তাদের উদ্দেশ্য থাকবে মাদ্রাসার কি প্রয়োজন, মাদ্রাসার যে উস্তাদের বেতন দিতে পারে না এটা দেখা, মাদ্রাসার চাল নাই এটা দেখা, মাদ্রাসার এটা নাই ওটা নাই এটা দেখা কারা? মহল্লাবাসী। এই মহল্লাবাসী তাদের উচিত এটা দেখা। যখন এটা দেখবেন তখন সম্প্রতি দেখেন না অনেকে নামাজ জানাজা নামাজ পড়ে মাদ্রাসায় এসা যার জানাজা অনেকগুলো প্রয়োজন থাকে, হাদিসের ভিতরে আছে কোন জানাজায় যদি কোন জানাজায় যদি দশজন ব্যক্তি থাকে এবং তারা যদি ভালো বলেছে বুদ্ধিমান জ্ঞানী দিনদার লোক যদি বলে এই লোকটা ভালো ছিল, তাহলে ও বিনা হিসেবে জান্নাতে যাবে। এই জন্য যারা মাদ্রাসা থেকে, যারা নেককার থাকে, যারা দিনদার থাকে, এদের সাথে সম্পর্ক যদি ভালো হয়, এদের সাথে মুআমালা যদি ভালো হয়, তাহলে অবশ্যই স্বার্থ মেলে ভাবতে হবে না এই লোকটা খুব কি ছিল, ভালো ছিল। এই জন্য সংক্ষেপে আমি ছোট মানুষ সংক্ষেপে আলোচনা করলাম, যেটুকু আলোচনা করেছি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম এর প্রতি আমল করার তৌফিক দান করুন এবং আপনাদের এর প্রতি আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।
আলহামদুলিল্লাহ, হুজুর অত্যন্ত মূল্যবান নসিহত পেশ করেছেন। ছাত্র, অভিভাবক প্লাস ওস্তাদ সব মিলায় হুজুর আলোচনা করছে। আমাদেরকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
লাইভ দিন ভালো লাইভের ফোর জি পাইছি না।
ছাত্র অভিভাবক যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি একটু কথা বলতে চাই।
সেটা হলো মাদ্রাসা থেকে একটা দাওয়াত যখন আপনার বাড়ি পৌঁছায়, এই দাওয়াতটার গুরুত্ব আমরা দেই না। মাদ্রাসা ছাত্র পাঠায় দেই, বছর শুরুতে এসে ভর্তি করি, সারা বছর খোঁজ খবর নেই না। আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা মাদ্রাসায় ছাত্র ভর্তি করছেন, এরপরে প্রত্যেক মাসে প্রত্যেক সপ্তাহে প্রতিনিয়ত খবর নেন যে আমার ছেলেটা, আমার সন্তানটা মাদ্রাসায় যায় কিনা, আমার সন্তান কি পড়ালেখা করছে, কতটুকু আগাইছে। সব সময় আপনারা এলাকায় আছেন, কাছাকাছি আছেন, সব সময় ওস্তাদের সাথে সম্পর্ক রাখেন, ওস্তাদের কাছে জিজ্ঞাসা করেন। এটা আপনার আপনাদের কাছে আমার আকুল আবেদন, এই জিনিসটা আপনারা করবেন। দেখা গেছে সংবাদ দিলেও আপনারা আসেন না। একটা ওস্তাদ যখন আপনার কাছে সংবাদ পৌঁছায় তারপরেও আপনাদের সাড়া পাওয়া যায় না, এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। আজকেও আমরা মহল্লায় গিয়ে ওস্তাদরা বাড়ি বাড়ি গিয়ে দাওয়াত করা হয়েছে, উপস্থিতির সংখ্যা আশা অনুরূপ হয় নাই। এই জন্য আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা মাদ্রাসা থেকে যে কোনো বিষয়, যখন যে বিষয় আপনাদেরকে তলব করা হয়, আপনারা অত্যন্ত গুরুত্বের সাথে মাদ্রাসায় আসবেন এবং ওস্তাদের সাথে পরামর্শ করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, ছাত্র অভিভাবক মত বিনিময় সভায় এ পর্যায়ে মূল্যবান নসিহত পেশ করছেন আমাদের মাদ্রাসার ওস্তাদ হযরত মাওলানা মুফতি আতিকুর রহমান, হযরত মাওলানা মুফতি আতিকুর রহমান হুজুরকে মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال حبيبنا المصطفى والمجتبى وحبيب ربنا ومولانا محمد صلى الله عليه وسلم يقول: فضل العالم على العابد كفضلي على أدناكم. صدق الله مولانا الكريم وصدق رسوله النبي العظيم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী চুনারচর ফজলুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের অভিভাবক সম্মেলন, উক্ত সম্মেলনে উপস্থিত সম্মানিত অভিভাবকগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকর ও সুজুদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দীর্ঘ ব্যস্ততার সময় থাকা সত্ত্বেও পারিবারিক কাজ, সাংসারিক কাজ রেখে আমার আমার গুরুত্বপূর্ণ সময় আমার সন্তানের উন্নতির জন্য, ইমপ্রুভমেন্টের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার পূর্বে উক্ত মাদ্রাসার দুইজন শ্রেষ্ঠ টিচার মহোদয় আলোচনা করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। এই আলোচনার পরে সামান্য কিছু আলোচনা করব। আমি কোরআনে কারীমের মধ্য থেকে অসংখ্য আয়াত থেকে একটা আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে পয়গম্বর, আপনি ঘোষণা করেন আপনার উম্মতের মধ্যে পুরো পৃথিবীর মানুষকে জানাইয়া দেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা কোরআন হাদিসের জ্ঞান রাখে, যারা আল্লাহকে চিনে, যারা আল্লাহর বিধিবিধান সম্পর্কে অবগত, যারা দুনিয়া সম্পর্কে বুঝে, আখিরাত সম্পর্কে বুঝে, জান্নাতের কথা বিশ্বাস করে, জাহান্নামের কথা বিশ্বাস করে এবং এই অনুরূপ চলার চেষ্টা করে তারা, এবং যারা জানে না, আল্লাহ সম্পর্কে জানে না, রাসূল সম্পর্কে তাদের জানা নেই, আল্লাহ তাআলার বিধিবিধান সম্পর্কে তাদের জানা নেই, আখিরাত সম্পর্কে তাদের কোনো নলেজ নেই, তারা শুধুমাত্র সকালবেলা ঘুম থেকে উঠে।
আবার সকাল রাত্রিবেলা ঘুমানো, এর ভিতরে সাংসারিক কাজ, পারিবারিক কাজ, ব্যবসা বাণিজ্য, নিজের ইকোনমিক ইমপ্রুভমেন্ট, অর্থনীতি উন্নতির চেষ্টা করে, এগুলো বুঝে কোরআন হাদিস সম্পর্কে তাদের অগাধ ইলম নাই। এই দুই শ্রেণীর মানুষ কি উভয় সমান? আল্লাহ তাআলা বলেন, কোন সময় সব সমান নয়, বরং আসমানের আসমান এবং জমিনের মধ্যে যে পার্থক্য, যারা কোরআন হাদিস জানে আর যারা কোরআন হাদিস জানে না তাদের মধ্যে এমন পার্থক্য। সুবহানাল্লাহ। আরেক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়ারফাউল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। হে পয়গম্বর, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই শ্রেণীর মানুষকে ভিন্ন ভিন্ন সম্মানিত করব। এক শ্রেণীর মানুষ তাদেরকে দুনিয়াতেও সম্মানিত করব, আবার আখিরাতেও তাদেরকে সম্মানিত করব। এর এক নম্বর কারণ আল্লাহ বলেন, এক শ্রেণীর মানুষের ইয়ারফাউল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম, দুনিয়ার মানুষের মধ্য থেকে যারা আল্লাহর উপরে ঈমান আনবে ওই সকল মানুষের সম্মান আমি আল্লাহ দিন দিন তাদেরকে বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ। যারা ঈমান আনবে তাদের সম্মান বাড়বে, যারা দিন দিন অর্থনীতির দিক থেকে তাদের সম্মান আল্লাহ পাক বাড়াবেন না, শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত হবে তাদের সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ানোর কথা বলেন নাই। যদি বলতেন তাহলে আমাদের সমাজে দেখবেন অনেক মানুষ সামাজিকভাবে অনেক সম্মানের অধিকারী হওয়া সত্ত্বেও কিছু কিছু সময় এমন পর্যায়ে অসম্মানিত আমাদের মধ্যে হয় যে মানুষ তাদের কথা স্মরণ করলেও তাদেরকে গালি দেয়। যেমন দেখেন, আমরা স্বাভাবিকভাবে মনে করি সুপার পাওয়ার আমেরিকার জর্জ ডাব্লিউ বুশ এক সময়কার সুপার পাওয়ার তিনি একজন বাদশা ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করবেন। শুধুমাত্র একটা ঘটনা বলি, খলিফা মানসুরের আমলে খলিফা মানসুরের আমলে একজন বুজুর্গ ছিলেন জাফর সাদিক রাহিমাহুল্লাহ, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর ছিলেন। তো জাফর সাদিক যখন খলিফা মানসুরের আমল, তার আমলের কথা যখন চতুর্দিকে পৌঁছাল, তার ইলমের কথা যখন চতুর্দিকে পৌঁছাল, তার মান সম্মান ইবাদত রোজাদারি আল্লাহর কাছে কান্নাকাটি, তার তাকওয়ার কথা, আল্লাহর প্রতি ভয় ভীতির কথা যখন খলিফা মানসুর খলিফা মানসুরের রাজ্যের মধ্যে ছড়িয়ে পড়ল, তখন খলিফা মানসুর তিনি চিন্তা করলেন যে এই মানুষকে যদি আমি এভাবে ছেড়ে দেই তাহলে এক সময় আমার রাজ্যের মানুষগুলো এই জাফর সাদিককে অটোমেটিকলি প্রধানমন্ত্রী মেনে নিবে, তাকে বাদশা মেনে নিবে, অতএব এই সুযোগ দেওয়া যাবে না, তাকে দুনিয়া থেকে উঠাইয়া দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তারা এই কথাগুলো আলোচনা করলো এবং সিদ্ধান্ত নিল, সংক্ষেপে বলছি, জাফর সাদিককে দাওয়াত দিয়ে আনা হলো। এর আগে তারা পরামর্শ করলো খলিফা মানসুর যে যখন তার কর্মচারীকে বললো, যখন জাফর সাদিক আমার বৈঠকে আসবেন তখন সাথে সাথে আমি আমার মুকুট খুলে ফেলবো, মুকুট খোলার সাথে সাথে তোমরা জাফর সাদিককে সাথে সাথে মাথা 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 থেকে তার গাটাকে ফেলে। জাফর সাদিককে দাওয়াত দেওয়া হয়েছে, তিনি আসছেন। আসার পরে দেখা যায় মানসুর খলিফা মানসুরের ভিতরে এমন একটা ভয় ঢুকে গেছে, এমন একটা ভয় ঢুকলো যে তিনি তার দরবারে উপস্থিত হওয়ার সাথে সাথে তিনি তার আসন ছেড়ে দিলেন। আগের পরামর্শ ছিল যে মুকুটটা খুলে ফেলবেন, মুকুট খুলে দেয়, সাথে সাথে তিনি সরে গেলেন। তার নিজ আসন তার কাছে নত হয়ে জিজ্ঞাসা করলেন, ও জাফর সাদিক, আপনি বলেন আপনি এত সম্মানী মানুষ, কিভাবে আমি আপনার খেদমত করব, কিভাবে আপনাকে সম্মান করলে আপনি সম্মান বোধ মনে করবেন, সম্মান হবে আপনাকে। অথচ কথা ছিল জাফর সাদিককে কি করে ফেলবে, হত্যা করে ফেলবে। আচ্ছা বলেন, জাফর সাদিক সেনাবাহিনীর প্রধান প্রধান ছিলেন, সেনাবাহিনীর প্রধান ছিলেন, প্রধান ছিলেন না, বা অন্য দেশের প্রেসিডেন্ট ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন না, সামান্যতম একজন ইলমওয়ালা, আমলওয়ালা, তাকওয়াওয়ালা, পরহেজগারওয়ালা, তিনি সামান্য একজন মানুষ ছিলেন, যার কোনো সেনাবাহিনীর পাওয়ার নাই, যার কোনো রাজনৈতিক পাওয়ার নাই, যার কোনো দেশীয় কোনো পাওয়ার নাই, সাধারণ একজন মানুষ। যখন তিনি বসলেন, তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কি চান? খলিফা জিজ্ঞাসা করলেন, কি চান আপনি? তখন তিনি উত্তর দিয়েছিলেন, আমি শুধু এই কথা চাই যাতে তুমি আমাকে আরেকবার তোমার মজলিসে দাওয়াত না করো এবং ইবাদত, আমি যে ইবাদত বন্দেগী করতে এটা যেন তুমি ডিস্টার্ব না করো, আমি তোমার কাছে এটাই চাই, আর কোনো কিছুই চাই না। যখন জাফর সাদিক চলে গেলেন, তার যাদের সাথে পরামর্শ হয়েছিল তারা জিজ্ঞাসা করলো, আপনি তাকে কেন হত্যা না করে ছেড়ে দিলেন, কারণ কি? তখন তারা উত্তর দিয়েছিল, আমরা যখন জাফর আমি যখন জাফর সাদিক আমার সামনে আসলেন, তখন সাথে সাথে আমি একটা অজগর সাপ দেখতে পাই। এই সাপটা আমার দিকে মুখ হা করে তেড়ে আসতেছে আর বলতেছে, খলিফা মনসুর সাবধান, তুমি জমিনের মধ্যে অনেক পাপ করেছো, তুমি অনেক হত্যা করেছো, আল্লাহ তোমাকে ছাড় দিয়েছেন। খবরদার বলে দিলাম, খবরদার বলে দিলাম, এই যে বান্দা যেটা আসছে এটা সাধারণ কোনো মানুষ নয়। যদিও সাধারণ মানুষ, দেশের মানুষ তাকে তার দুনিয়ার সম্মান তো আছেই, সেনাবাহিনীর প্রধান না হলেও সে এমন একজন ব্যক্তি, যদি তুমি তার সামান্য একটা চুলের ক্ষতি করো, সাথে সাথে আমি তোমাকে এমন একটা দংশন করবো, এমন একটা তোমাকে আমি কামড়াবো, সারা পৃথিবীর মানুষের জন্য তুমি উপমা হয়ে যাবে। এজন্য আমি সাথে তার কথাগুলো শুনে আমি ভীত হয়ে আমি তোমাকে ছেড়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহওয়ালাদের পাওয়ার, এটা হলো ইলমওয়ালাদের পাওয়ার, এটা হলো তাকওয়ালাদের পাওয়ার। এমন জাফর সাদিকের মতো বাচ্চা, জাফরের মতো, জাফর সাদিকের মতো মানুষগুলোকে তৈরি করার জন্য এটা হলো একটা প্রতিষ্ঠান। আর আপনারা যারা সন্তানকে দিয়েছেন, খুব আশা করে দিয়েছেন, এটা এই কারণে যে আমার সন্তান সাধারণ মানুষের মতো মানুষ হোক, ঠিক না ঠিক? যাতে আমি মারা যাওয়ার পরে, আমার এই সন্তান মারা যাওয়ার পরে আগামী একশো বছর পরে যেন মানুষ তার সন্তানের জন্য দোয়া করে, মানুষ যেন তাকে সম্মানের সাথে তাকে কি করে মনে করে। দেখেন, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি দেড়শো বছর হিজরত দেড়শো বছর পরে আসলেন। রাসূল যখন হিজরত করছেন, এরপরে দেড়শো বছর পরে আসলেন। ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম আবু মুসা আশআরী, যত বড় বড় ইমামরা আছেন, ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহি আলাইহি, হাসান ইবনে যায়েদ, জাফর রাহমাতুল্লাহি আলাইহি, সকল বুজুর্গ যারা আছেন তারা কেমন আছেন? বলেন আছেন। কিন্তু তারা এমন ইলমের খেদমত করে গিয়েছেন, এক হাজার দেড় বছর, দেড় হাজার বছর পরে আসার পরেও আমরা।
থাকে তাদের নাম নেওয়ার সময় রাহমাতুল্লাহি আলাইহি বলি। রাহমাতুল্লাহি আলাইহি অর্থ কি? অর্থাৎ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার উপরে রহম করুন, তিনি যেখানেই শুয়ে থাকুন, মদিনায় শুয়ে থাকুক, বাগদাদে শুয়ে থাকুক, ইরাকে শুয়ে থাকুক, ইরানে শুয়ে থাকুক, সৌদি শুয়ে থাকুক, বাংলাদেশে শুয়ে থাকুক, শ্রীলঙ্কায় শুয়ে থাকুক, যেখানেই থাকুক, আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতের টুকরা বানায়। সুবহানাল্লাহ। এবার এদের মতো মানুষ বানানোর জন্য আমরা কি করেছি, আমাদের সন্তানগুলোকে এখানে দিয়েছি, এই আশা দিয়েছি। এখন এত সুন্দর একটা প্ল্যান করলাম, এত সুন্দর একটা ইরাদা করলাম, এত সুন্দর একটা ইচ্ছা করলাম। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা যারা ইলমের পথে চলে, যারা আলেম, তাদের সম্মান হচ্ছে ফাদলুল আলিমি আলাল আবিদি, একজন আলেমের মর্যাদা সাধারণ একজন ইবাদতকারী ব্যক্তি যে ইলম সম্পর্কে জানে না, কম জানে, শুনে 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 আমল করে, সারাদিন নফল নামাজ পড়ে, সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ে, সুযোগ পাইলে তাবলীগে যায়, সুযোগ পাইলে চরমোনাই যায়, সুযোগ পাইলে ইসলামী আন্দোলন করে, বিভিন্ন ধরনের দ্বীনি খেদমতের সাথে সম্পৃক্ত, সময় পাইলেই তাসবিহাত আদায় করে, এমন কিছু দিনদার ব্যক্তি, এমন কিছু ইবাদত করনেওয়ালা ব্যক্তি, আল্লাহর পয়গম্বর বলেন যারা আলেম তাদের সম্মান হচ্ছে ওই সকল আবিদ ব্যক্তিদের উপরে। কেমন ভাবে? যেমন তোমাদের মধ্য থেকে যে সাধারণ সাহাবী, আমি নবী যেরকম তাদের উপরে শ্রেষ্ঠত্ব, ঠিক তদ্রূপভাবে যারা আলেম হবে, আমার উম্মতের আলেমগুলো সাধারণ ব্যক্তিদের আবিদ, সাধারণ ইবাদতকারীদেরকেও অধিক অধিক সম্মান। সুবহানাল্লাহ, তাদের মর্যাদা অনেক বেশি। কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সিনার মধ্যে এমন একটা অ্যাটম বোম দিয়েছেন, যে অ্যাটম বোমের কারণে সে দুনিয়া থেকে চলে যাবে, কিন্তু তার আমল তার কবরে পৌঁছে যেতে থাকে। সুবহানাল্লাহ। এজন্য পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আমালুহু, যখন দুনিয়ার মানুষগুলো মরে যায়, যখন মানুষগুলোকে কবরস্থ করে দেওয়া হয়, তখন তার কবরের মধ্যে আর কোনো আমল যাওয়ার রাস্তা থাকে না, তার আমলের মধ্যে আর আমল যাওয়ার কোনো রাস্তা থাকে না, নামাজের রাস্তা থাকে না, রোজা রাখার রাস্তা থাকে না, হজের হজের সওয়াব পাওয়ার রাস্তা থাকে না, দান করার সওয়াব পাওয়া যায় না। শুধুমাত্র কয়েকটা কারণে কিছু মানুষের আমলনামায় তারা মারা যাওয়ার পর সওয়াব চাইতে থাকে। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো আলেম হয়েছে আর ইলমের খেদমত করে গেছে, তাদের ওই সকল মানুষ যখন দুনিয়া থেকে চলে যাবে, চলে যাওয়ার পরেও তার আমলনামা আল্লাহ পাক বন্ধ করে না, তার আমল যাইতেই থাকে, যাইতেই থাকে, যাইতেই থাকে, হাত্তা ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব লিখতেই থাকে। এর কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভিতরে একটা ইলম দিয়েছেন, কোরআনের ইলম দিয়েছেন, হাদিসের ইলম দিয়েছেন, এত সম্মানী বানাইছেন। সম্মানী বানানোর জন্য আমরা আমাদের সন্তানকে কিছু কিছু কারণে আমাদের যে আমি করেছি, যে ওয়াজ করেছি, সে আমাদের অজান্তেই আমাদের অজান্তেই নষ্ট হয়ে যায়। কি কারণে? তার মধ্যে এক নম্বর কারণ হলো আমরা আমাদের অভিভাবকদের প্রচুর পরিমাণে অবহেলা। আমি দিলাম আমার ছেলেকে একজন শ্রেষ্ঠ মানুষ হিসেবে বানাইতে, যে মানুষটা সমাজের খেদমত করবে, যে মানুষ দেশের খেদমত করবে, যে মানুষটা মানুষের কাছে মানুষ তার দৈনন্দিন আনন্দ সমাধানের জন্য তারা দৌড়ে ছুটে আসবে, এমন একজন মানুষ বানানোর জন্য আমি তাকে পাঠাইলাম মাদ্রাসায়। আফসোস এমন বিষয় যে মাদ্রাসায় পাঠানোর পরেই আমরা মনে করি সমস্ত দায়িত্ব সবকিছু আমার ছেলেকে মানুষ বানানোর জন্য সব দায়িত্ব হলো মাদ্রাসার শিক্ষকদের। আমি একবারে ফ্রি। দেখেন, আমরা কখন আসি মাদ্রাসায়? ওই সময় আসি যখন আমাদের শিক্ষক আমার বাচ্চাকে মানুষ বানানোর জন্য মনের অজান্তে ইচ্ছা না থাকা সত্ত্বে তার একটা বাচ্চাকে, আমার বাচ্চাকে হালকা একটা প্রহার করে ফেলছে, মারতে চাইছিলেন হাতে পড়ে গেছে, এখানে একটু ফুলে গেছে। যখন বাচ্চাটা বাড়িতে গিয়ে দেখছে একটা ফুলা, দৌড়ে আইসা সর্বপ্রথম আমরা মুহতামিম সাহেবের রুমে গিয়েই যে হামা চিল্লা চিল্লি করা শুরু করি, এই কারণেই শুধু আমরা আসি। আমার বাচ্চাটাকে আমি যেদিন দিলাম, এরপরে থেকে সপ্তাহ গেল আমি মাদ্রাসায় আসলাম না, মাস গেল আমি মাদ্রাসায় আসলাম না, দুই মাস গেল আমি আমার বাচ্চার কোনো খবর নিলাম না। আমার বাচ্চাকে যিনি মানুষ বানানোর দায়িত্ব নিলেন, আমার বাচ্চাকে যিনি শ্রেষ্ঠ মানুষ বানানোর জন্য তিনি ইচ্ছা করলেন, তার সময়কে ব্যয় করলেন, তার বাড়ি ছাড়লেন, তার ঘর ছাড়লেন, তার স্ত্রী ছাড়লেন, তার সন্তান ছাড়লেন, আমার বাচ্চাকে মানুষ বানানোর জন্য তিনি যখন সামান্যতম একটা আঘাত করলেন, তখন আমার আর জজবা থাকলো না, আমার মায়া থাকলো না। আমি সাথে সাথে এসে মাদ্রাসায় হামলা। এর ফলে কি হয়? এর ফলে কি হয়? ফলটা কি দাঁড়ায়? যখন আমি অবুঝের মতো আইসা উস্তাদের সামনে, বাচ্চাদের সামনে যখন আমি হাউমাউ করে কথা বলা শুরু করি, আদব লেহাজ না রক্ষা করি, তখন এই ছাত্রটা সে তার শিক্ষকের সাথে বেয়াদবি শিখে।
আর যখন বেয়াদবি শিখে তখন কি হয়, আজ শিক্ষকের সাথে বেয়াদবি করছে, কালকে কি করে, কালকে আপনার সাথে বেয়াদবি করে। এজন্য দেখবেন আমাদের সমাজে অনেক বাবারা সন্তানকে কোরআন দিয়ে মারে, মারে না? মারছে কি মারে নাই? কেন? ছোটবেলা সেই শিক্ষাটা দিতে পারে। অথচ দেখেন একটা বাচ্চাকে আমরা কি পরিমাণে মহব্বত করি, আপনার বাচ্চাকে কি পরিমাণে মহব্বত করি, আপনার ছেলেকে কি পরিমাণ মহব্বত করি, আপনার ভাই ভাইকে আমরা কি পরিমাণ মহব্বত করি। ও ভাই, আপনার বাচ্চাকে আমরা আমাদের জান্নাতে যাওয়ার একটা মাধ্যম মনে করি, এর চাইতে বড় আর কি হইতে পারে? আমরা এই বিশ্বাস রাখি, এই বাচ্চাটাকে যদি কোরআন শিখাইতে পারি, এই বাচ্চাটাকে যদি হাফিজে কোরআন বানাইতে পারি, এই বাচ্চাটা কি আমাদের দিন আমার জন্য সুপারিশ করবে। আমি যে দুনিয়াতে যে অর্থ উপার্জন চাই না, আপনার বাচ্চাকে পড়াইলাম, আপনার বাচ্চার পিছনে সময় দিলাম, আপনার পরিবার আপনার বাচ্চাকে সুন্দর আলেম বানানোর জন্য আমরা চেষ্টা করলাম, আমাদের উদ্দেশ্য একটাই থাকে, এই বাচ্চাটা আমার নাজাতের কারণ, আর আমাদের কোনো উদ্দেশ্য নাই। আপনার ছেলে যখন বড় হবে, আপনার ছেলে যখন সমাজে পরিচিত হবে, সে যেটা আর্ন করবে, সে যেটা ইনকাম করবে, দিবে দেখা, জোরে বলেন দেয়, অভিভাবকগুলো ডাইকা দিবে যে সিলেটের মুফতি আতিকুর রহমান সাহেব হুজুর পড়াইছে, আসেন আপনাকে কিছু হাত দিয়া দিই। এরকম আছে খুব কম, হাতে করা দুই একজন, হয়তো আমি বাঁচতেও পারে নাও পারে। তাহলে এই একটা জিনিস, যদি কোনো প্রবলেম হয় আপনি আসবেন, আইসা মুহতামিম সাহেবের সাথে সুন্দর করে কথা বলবেন। কোন শিক্ষকই তার আপনার সন্তানকে, আপনাদের এলাকার সন্তানকে জিদের কারণে মারে না, কোনো কষ্ট পাওয়ার কারণে মারে না, হয়তো দুই একটা জিনিস এদিক সেদিক হয়ে যায় বলে এরকম করে। এজন্য এক নম্বর আমাদের বাচ্চাগুলো মানুষ না হওয়ার কারণ হলো আমাদের উগ্র আচরণ আমাদের শিক্ষকদের সাথে, যার কারণে এই উগ্র শিক্ষক উগ্র ব্যবহারের কারণে আমাদের সন্তানগুলো শিক্ষক কষ্ট পাওয়া যায়, যার কারণে আপনার সন্তান আমার সন্তানগুলো অজরেই চলে যায়। দ্বিতীয় নম্বর আরেকটা কারণ, সময় আছে শেষের দিকে। দ্বিতীয় আরেকটা কারণ শুধু এক মিনিটে বলবো। আপনি আমাদেরকে বাচ্চা দিচ্ছেন, ভালো কথা, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি। যখন বাচ্চাটা বাসা বাসায় গেল, যাওয়ার পরে এই যে মোবাইলটা হাতে নিল, এই মোবাইলের ভিতরে সারা দুনিয়ার সবকিছু ঢোকানো। আমি অবাক হয়ে গেছি, একটা বাচ্চাকে মাত্র তিনটা সেন্টেন্স এক দেড় সপ্তাহ পড়াইয়া মুখস্থ করাইতে পারি না। কারণ কি? পরে খবর দিলাম, বাচ্চাটা যখন মাদ্রাসা থেকে যায় তার বাসায় যাওয়ার পরে সে যাওয়ার পর থেকেই মোবাইলটা যেমনি হাতে লয়, আর এটা রাখার কোনো ব্যবস্থা নেই, চলতেই থাকে। এবার আপনি বলেন, আপনার বাচ্চাটা কিভাবে পড়া ঢুকবে। এরপরে আপনার বাচ্চা আসে না, দুই দিন আসে, ছয় দিন আসে না, সময়ের পরে আপনি এসে বললেন চুনাচরের মাদ্রাসার শিক্ষকগুলো ভালো না, কারণ কি এক বছর দিয়ে দিলাম আমার ছেলে এখনো ক খ পারে না। কেমনে পারবে? আপনার স্ত্রী যে এক সপ্তাহ আগে এক সপ্তাহ নিয়ে যায়, পরের সপ্তাহ নিয়ে আসে, মাথারে পড়াগুলা কি ফেরেশতা শিখাবে? মাথারে পড়া কি ফেরেশতা শিখাবে? এই কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমল করার তৌফিক দান করেন। আপনাদেরকে বিশেষ করে আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনার বাচ্চাকে যদি আমলদার বানাইতে চান, আলেম বানাইতে চান, এক নম্বর উস্তাদের কাছে আপনি তাকে দিয়ে দিতে হবে। যেমন ভাবে টেইলার্সের কাছে যখন একটা কাপড় বানানোর জন্য আমরা দিয়ে যাই, টেইলার্সে যখন কাপড়টাকে ইচ্ছা মতো কাটে, কাপড় কি বলে, খবরদার আমাকে এটি কাটবেন না, কাটলে কি আর পাঞ্জাবি হবে? বলেন পাঞ্জাবি হবে? পাঞ্জাবি আর হবে না, ওই থান কাপড় সারা জিন্দগি পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমল করার তৌফিক দান করেন, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, হুজুর অত্যন্ত মূল্যবান নসিহত পেশ করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার কথার উপরে আমল করার মতো তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এখন এশার আযান হবে, আযানের পর যথাসময়ে নামাজ শুরু হবে, নামাজের পরে সংক্ষিপ্ত হবে, এরপরে বড়দের দোয়ার মাধ্যমে আজকের এই অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করে থাকবো ইনশাআল্লাহ।